Hello guys, good morning. আজকে আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। খুব জোরে গাইস হাগা পেয়ে গেছে, একটু হাঁকতে যাবো। তো গাইস খুব জোরে গাইস হাগা পেয়ে গেছে। গাইস হাগাটা খুব কষা হয়ে গেছে গাইস। কালকে ভুলভাল খুব খেয়ে নিয়েছিলাম, তাই হাগাটা খুব কষা হয়ে গেছে। হয়ে গেল গাইস। তো গাইস আমি এখন বাইরে যাব, আর আমার সাথে কি কি ক্যারি করি সেটা তোমাদের দেখাবো। তো গাইস একটা দেশলাই, এটা আমি সবসময় পকেটে রাখি। আর বিড়ি আছে এক প্যাকেট, তার ভিতরে একটা বিড়ি, এটা আমি এক মাস চালাই। সাথে আছে একটা পার্স, পার্সে গাইস কোনো পয়সা নেই। আর একটা সানগ্লাস আছে, এটাই নাকি গাইস আমাকে খুব হ্যান্ডসাম লাগে, তাই এটা আমি ক্যারি করি। আর ফোন আছে, ফোনে কোনো রিচার্জ নেই গাইস, কোনো রিচার্জ নেই ফোনে, আমি ওয়াইফাই চলি। তো গাইজ আমি এখন বাইরে বেরিয়ে গেছি গাইজ। তো কালী পুজোর সময় খুব মদ খাওয়া হয়ে গেছে, তো আমি এখন একটা তুলসী পাতা খেয়ে নেবো। ওইটা গাইস রক্ত পরিষ্কার করবে, আর লিভারটাও খুব খারাপ হয়ে গেছিলো, পরিমাণে মদ খাওয়া হয়ে গেছে। তো হ্যালো গাইজ, এখন আমার ব্যায়াম করার টাইম। এই ব্যায়ামটা করলে গাইজ হাতের কাজ খুব ভালো হবে। আর এটা হচ্ছে ট্যাবলেট, এটা খেলে আমার গলার সুরটা আমি শুনেছি খুব ভালো লাগে, আর তোমাদের খুব কিউট লাগে গলার আওয়াজটা। তো আজকের মতন গাইজ এখানে আমি শেষ করলাম ব্লগ, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?